নমস্কার নমস্কার, উৎসব প্রীতি ব্লগের নতুন একটি পর্বে আপনাদের আন্তরিকতার সাথে স্বাগত জানাই। তার সাথে সাথে জানাই শুভ সকাল। আর বন্ধুরা, এখন প্রায় দশটা সাড়ে দশটা মতো বেজে গিয়েছে। তো আমার সংসারের সমস্ত কাজকর্ম হয়ে গিয়েছে, রান্না বান্না সব কিছুই প্রায় হয়ে গিয়েছে। এখন আমি একটু বাজারের দিকে যাব, বাজারের দিকে যাব, কিছু টুকিটাকি কেনার আছে, প্লাস সবজি আনাজও কিছু কেনার আছে। তো কী কিনি না কিনি চলুন, তো বাজার থেকে এসে আপনাদের সাথে দেখা হচ্ছে। তো সাথে বন্ধুরা, বাজার দোকান করে এসে পড়েছি। তো কি কি আনলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, দেখাই। তো দেখুন, এই তো এই যে দু ব্যাগ আলু নিয়ে এসেছি, কাছাকাছি এই তো দু ব্যাগ আলু নিয়ে এসেছি, দশ কেজি আলু। আর এখানে ব্যাগে নিয়ে এসেছি এই তো ডিম, একটা পেঁপে, কাঁচা লঙ্কা, ধনে পাতা, আর এনেছি এই তো টমেটো। যা আনাজ সবজির দাম বন্ধুরা, কি খাওয়া যাবে। তো টমেটো, এই তো আদা, আর এই তো ব্যাগের মধ্যে আছে পেঁয়াজ। আর হ্যাঁ, আরও এনেছি, আর শাশুড়ি মার জন্য এনেছি, কালকে যেহেতু একাদশী আছে তো শাশুড়ি মার জন্য এনেছি কলা, শসা, এগুলো এনেছি। তো ওগুলো শাশুড়ি মায়ের ঘরে রেখে দিয়েছি। আর ওর বাবার জন্য আবার ওষুধ আনতে গিয়েছিলাম, ওষুধও নিয়ে এসেছি। তো এই সমস্ত অনেকগুলো টুকিটাকি কাজ নিয়ে বাজারে গিয়েছিলাম, তো সবগুলো কমপ্লিট করে এবার বাড়ি এলাম। আর এবার বাড়ি এসে এবার চান টান করবো, আবার কাচার আছে, কাপড় জামা কাচার আছে ওর বাবার, তো কাপড় জামা কাচবো, কেচে চান টান করে তারপরে আসছি আপনাদের সামনে। তো বন্ধুরা, এখন পৌনে তিনটে মতো বাজে, আর আমি এখন চিড়ে ভাজা নিয়ে বসে পড়েছি। এখন দেখুন চিড়ে ভাজা খাচ্ছি। খাওয়া দাওয়া হয়েছে অনেকক্ষণ, সাড়ে বারোটার সময়, তো একটু খিদে খিদে পাচ্ছে, তো মনে হলো একটু কিছু খাই, তাই চিড়ে ভাজাটা খাচ্ছি। আর সকালে তো বাজার গিয়েছিলাম দেখলেন, কিন্তু বাজারে না ভিডিও টিডিও করিনি। আমি তো বাজার যাই না, ওর বাপি যায়, আর আমার যেন একটু লজ্জা লজ্জা করে, ওই জন্য আর বাজারে আর ভিডিও টিডিও করিনি। বাড়িতে এসে আপনাদের দেখালাম। তারপরে এসে চান করেছি, খাওয়া দাওয়া করেছি, আবার জামা কাপড় ছিল সেগুলো সব কাচলাম, সব কিছু করে একটুখানি শুয়ে পড়েছিলাম। আবার ছেলেটাকে একটু পড়ালাম, একটু কোশ্চেনগুলো ধরলাম সায়েন্সের সব, তারপরে একটু শুয়ে পড়েছিলাম। তারপরে শুয়ে তারপরে ঘুম আসে না, দুপুরবেলা তো ঘুমানো অভ্যাস নয়, ঘুম আসে না, তো ওই জন্য আবার একটু বসে বসে চিড়ে ভাজা খাচ্ছি।
আজকে আর হাঁটতে যাব না, কারণ যে যার সঙ্গে যাই ও যা বিয়ে বাড়ি আছে, তো একলা একলা যেতে ভালো লাগে না, রাস্তা দিয়ে অনেক মানুষজন থাকে, তো তো ওই জন্য আর যাবো না, ওই ও আসুক তারপর যাবো। বরঞ্চ বিকেলে বাড়িতে অনেক কাজ আছে, টুকটাক করে সেই কাজগুলো করবো। আর দেখুন আমাদের গাঁদা গাছগুলো কত ফুল ফুটেছে, দাঁড়ান দেখাই, ঝুম করে দেখাই। এই দেখুন কত ফুল ফুটেছে। শাশুড়ি মাই সব দেখাশোনা করে, আমি আর অত করতে পারি না, আমার তো সংসারের কাজ আছে অন্যরকম সব অন্য কাজ, তো সেই কারণে শাশুড়ি মাই সব দেখাশোনা করে, জল টল দেয়া সব কিছু ওই করে।
তো বিকেলের শান্ত স্নিগ্ধ মনোরম একটা পরিবেশ দেখুন, আপনাদের একটু দেখাচ্ছি, তাই আমার খুবই ভালো লাগে। আর আমার ওই চিৎকার চেঁচামেচি কোলাহল আমার একেবারেই অপছন্দ, তাই ওই বিকেলের দিকে যেদিন না হাঁটতে যাই আমি এই ছাদের উপর উঠেই বসে থাকি। আর প্রকৃতিটাকে দেখতেও কত সুন্দর লাগে দেখুন না, পাখিদের কলরব, চিৎ কোনো রকম কোনো চিৎকার চেঁচামেচি কিছু নেই, খুব সুন্দর একটা মনোরম পরিবেশ। আর এদিকে সন্ধ্যাও হয়ে গেল, এবার সন্ধ্যা দিয়ে দিচ্ছি ঠাকুরের কাছে।
এখন সন্ধ্যা ছটা মতো বাজে, আর রাত্রে রুটি আর হবে তো কুমড়োর তরকারি, তো কুমড়োর তরকারিটা চাপিয়ে দিচ্ছি এবার। কুমড়োর তরকারি উৎসব একদম খেতে চায় না, তো দুপুরে মুসুরির ডাল আছে, ওকে একটু করে দেবো, ব্যাস ওর ওই দিয়েই খাওয়া হয়ে যাবে। আর বোঁদে আছে আগের দিনে, ওই দিয়ে ও খাবে, আর আমরা কুমড়োর তরকারি দিয়ে রুটি খাবো।
রুটির আটাটা এবার মেখে নিই, ওখানে তরকারি হয়ে গিয়েছে।
তো বন্ধুরা, এই তো তরকারি হয়ে গিয়েছে, আর এখানে রুটিও হয়ে গিয়েছে, রুটি তরকারি রেডি। এখন সাতটা কুড়ি মতো বাজে, এখন আমার হাজব্যান্ড বাড়ি আসেনি, তো এখন তো আর খাওয়া দাওয়া হবে না। আর এই তো সাতটা কুড়ি বাজে এখন, পঁচিশ। তো
খাওয়া দাওয়া করতে এখন অনেক দেরি, ছেলে গেছে বালিতে পড়তে, আসতে প্রায় ওর দশটা বেজে যাবে, দশটার ওপর হয়ে যায়, দশটা দশ পনেরো মতো হয়ে যায়। তো খাওয়া দাওয়া এখনও অনেক দেরি, আমার হাজব্যান্ড এখনও বাড়ি আসেনি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর একটা লাইক দিতেও কিন্তু ভুলবেন না। তো আজকের মতো আসছি, নমস্কার।